এই দেখো আমাদের কাঁঠাল গাছে আজকে কি এসেছে, দেখো। ওরে বাবা, কয়টা বানর? দুইটা আসছে। এই দেখো, দুইটা বানর আসছে আজকে কাঁঠাল গাছে কাঁঠাল খেতে। ছুলে ছুলে খাচ্ছে। এই দেখো। সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালে উঠে অনেকটা কাজ টাজ করে নিয়েছি, করে নিয়ে স্নান করে এখন <coughs> যাব হচ্ছে শিলিগুড়ি ডাক্তার দেখাতে, ওখানেই যাব। এখন একটু ওই যে একটু খাওয়া দাওয়া করবো, একটু খেয়ে বেরিয়ে যাব। 10টার মধ্যে বার হওয়ার কথা, 10টা বেজেই গেছে। তো চলো দেখতে থাকো। দেখো বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি শিলিগুড়ি। চলে আসছি ডাক্তারের কাছে, বসে আছি, ওয়েট করছি। 2 নম্বরে নাম পড়ছে। এখন প্রায় 4টা বাজে। এখন এই যে মাংস নিয়ে আসছে, মটন নিয়ে আসছে, খাসির মাংস। এটা এখন এই যে ও বেছে টেছে ধুয়ে টুয়ে রাখবে, রাত্রেবেলা এটা রান্না করব। 4টা কি 4:30, 4:45 বাজে মনে হয় এখন। আমাদের আস্তে আস্তে আজকে বিকেল হয়ে গেছিলো, আস্তে তো 4:30 4:45টায় বাড়িতে আসলাম। এসে তারপর আর ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। এখন হচ্ছে এই যে মাংস রান্না করব, মাংস বলতে মটন বিরিয়ানি করব। মটন নিয়ে আসছিল আসার সময়, ওইটাই এখন বসাবো, বিরিয়ানি করবো। আর কীভাবে করছি আজকে দেখো, রেডি করছি। আজকে হচ্ছে প্রেশার কুকারে করবো। আর এই যে বিরিয়ানির চাল, এটা প্রেশার কুকারে দিব বিরিয়ানিটা, মটনটা দিব আর কি প্রেশার কুকারে দিয়ে, তারপর এখানে দিব যে আলু, মটনের আলু ভাজা হচ্ছে, ভাত বসিয়েছি আর সব রেডি, বসাবো। দেখো মটন হচ্ছে আমার, মটনটা ভাত হয়ে গেছে, বিরিয়ানির ভাত হয়েছে, আর এখন হচ্ছে মটনটা হবে। তো বিরিয়ানি সব রেডি, এখন এটাকে ভাপে বসাবো, এই যে কমপ্লিট। চলো বসিয়ে দিই।